বসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে। যে কালকে সুজাতা যে ঘুগনি পাঠিয়েছিল, ঘুগনি আর মুড়ি, ওর বাবার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ ভালো হয়েছে ঘুগনিটা খেতে, কালকে রাত্রেই তো আমি খেয়ে দেখলাম। ওর বাবার খাওয়া হয়ে গেছে। আর রায়ানেরটা ওদিকে বেড়ে রেখেছি। মামা এখনও কলেজে বেরোয়নি, এখন খেয়ে দিয়ে বেরোবে। তো যাই হোক, প্রচণ্ড রোদের তাপ। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আর মঙ্গলা ফোন করে বললো সকালবেলা কি ওর শরীরটা ভালো লাগছে না, আসবে না। জানি না, বিকেলবেলা তো আমি বললাম আসতে, বললো তো আসবে, জানি না আসবে কি না। যাই হোক চলো খাওয়া দাওয়া করে নি, পরে আসছি। ওর বাবা এখন বেরিয়ে যাবে, ওর বাবাও রেডি হয়ে গেছে। চলো রিল বানানো হয়ে গেছে, ওদিকে মামও রেডি হয়ে গেছে, মামের খাওয়া হয়ে গেছে, রায়ানের স্নান হয়ে গেছে, রায়ান খেতে বসেছে। এবার আমিও বেরোবো, আমি পুরো রেডি, মামও বেরোবে। তো যাই হোক চলো, আজকে সেরকম কোনো প্ল্যান নেই। অফিস থেকে এসে রান্নাবান্না, যদি মঙ্গলা আসে তাহলে রান্নাবান্না করবো, আদারওয়াইজ তো সেটাও নেই। তো যাই হোক চলো এখন অফিসে যাওয়া যাক, অফিস থেকে এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। রায়ানকে একবার দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে রায়ান খাচ্ছে, কি খাচ্ছিস?
ঘুগনি মুড়ি, ঘুগনি মুড়ি ভালো করে।
কেমন হয়েছে? ভালো হয়েছে না ঘুগনিটা খেতে? ঘুগনিটা খেতে খুব ভালো। দিদিভাই কোথায় গেল?
ওই ঘরে।
ও মা ওখানে ওয়াশরুম গেছে। যাই হোক ঠিক আছে চলো, আবার সন্ধেবেলা এসে দেখা হচ্ছে। এখন আর হ্যাঁ এখন অফিসে, ওই তো দিদিভাইয়ের সাথেই বেরোবো।
চলে যাচ্ছ তুমি?
জাস্ট দেখো কটা বাজে, ব্লগ করবো কি কি করছি দেখাচ্ছি। মঙ্গলাও দেরি করে এসছে, মঙ্গলা এদিকে সবজি কাটছে, এদিকে আমি এসে চালটাকে ধুয়ে রেখেছিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে এই যে বাঁধাকপি আলু ভাপাতে বসানো হয়েছে, তেঁতোর তরকারি হবে, এটা কাটা হয়েছে, আলু বেগুন আর উচ্ছে। আর দেখবে কি করছিলাম আমি, আর প্রচুর জামা কাপড় ছিল সেগুলোকে ভাঁজ করেছি। দেখো জাস্ট দেখো কি অবস্থা আমার ঘরে। সব নিয়ে বসেছি, কেন বসেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব বলেইছিলাম। একটা জিনিস রিভিল করা এখনও বাকি আছে, সবটাই শেয়ার করব, এখন আর করছি না, আগে কাজ করি। আজকে হয়তো খুব ছোটই একটা ব্লগ যাবে। এটা কি কাটছো?
ওই ভেন্ডির জন্য।
ও আর দেবেন আলু। আজকে হয়তো খুব ছোটোই একটা ব্লগ যাবে, কিন্তু কি করব, আমার কাজ করতে করতে ওদিক করতে করতে এদিকটা দেরি হয়ে গেছে। এদিকে করে নিক মঙ্গলা, আমি এদিকে এগুলো, মঙ্গলা এটা হয়ে গেলে তুমি তো ছোটো ছোটো কড়াইটা বসিয়ে দেবে, ঠিক আছে? ছোটো কড়াই বা এই কড়াইটাই ধুয়ে এই কড়াইটার মধ্যেই তেল দেবে, আমি আসছি, এই তেলটা দেবে, ঠিক আছে? সাদা তেলটা দেবে, আমি তেঁতোর তরকারিটা করবো। নাহলে সাদা তেলটা থাক, তুমি সর্ষের তেল দাও, আমি তেঁতোর তরকারিতে সর্ষের তেল দিয়ে করবো, সাদা তেলটাতে বাঁধাকপিতে দিয়ে দেবো, ঠিক আছে? বসো, আমি আসছি আবার একটু গুছিয়ে। চল মাম, চল মাম, চল আয়। রায়ান এই দেখো, রায়ান এখনও টিভি দেখে যাচ্ছে। এখানে কি রান্না করলাম বলো তো? এই যে জামা কাপড় মোটামুটি গুছিয়েছি, কিন্তু মাথা কোনো কাজ করছে না, কোথায় কি রাখছি মনে রাখতে পারছি না। এখানে রান্না করলাম, কি হলো? এখানে রান্না করলাম ঢেঁড়স আলু ভাজা, এখানে আছে ভাত।
আর এখানে আছে বাঁধাকপি, আর এখানে আছে তেঁতোর তরকারি। তেঁতোর তরকারিটা কালো হয়ে গেছে, আমি করতে চাই না, লোহার কড়াই ইয়ে ইয়ে আছে না, বেগুন আছে, ওই জন্য কালো হয়ে গেছে লোহার কষে। যাই হোক চলো। আর রাত্রেবেলা আজকে আছে এই যে কাতলা মাছ আছে, আর আছে এখান থেকে কিছু একটু খেয়ে নেবো, বাঁধাকপি একটু খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। ওরা বসে গেছে খেতে, ওরা খেলো বাঁধাকপি দিয়ে। মাম বাঁধাকপির লাস্ট টাচ আপ দিয়েছে, তাই না মাম? বাঁধাকপি টাচ আপটা লাস্ট দিয়েছে মাম, মিষ্টিটা দিয়েছে মাম, তারপরে গরম মশলার গুঁড়ো, তারপরে ঘি, এগুলো সব মাম দিয়েছে। আর ডলি এসেছিলো, ডলি ওখানে জিনিসপত্র কিনেছিল, দেখাচ্ছিল, দেখছিলাম। এখন আমি খেয়ে নিই, পেটটা বেশ ব্যথা করছে আমার, বাজে অনেক। খেয়ে নি, দেখি তো খেলে পর কমে কিনা, বুঝতে পারছি না কেন যে এত ব্যথা করছে পেটটা, বুঝতেই পারছি না। যাই হোক, শশা আছে, কাতলা মাছ আছে, বাঁধাকপি আছে, আমি একটু তেঁতোর তরকারি নিয়েছি, ব্যাস এই দিয়েই হয়ে যাবে। চলো খেয়ে নিই, পরে আসছি আবার।
চলো তাহলে ডলি ড্রেস দেখতে দেখতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, আবার কালকে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। ততক্ষণের জন্য tata, bye bye, good night.